হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে সার্বিয়ার আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে মূলত দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে যে সার্বিয়ার ভিসা, ভিসার ব্যাপারে, দুই নাম্বার হচ্ছে যে পারমিটের বিষয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে ভিসার ব্যাপারে কথা বলি। বর্তমানে সার্বিয়ার ভিসাটা বন্ধ আছে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে ডিসেম্বর মাসে ভিসা বন্ধ থাকে। ডিসেম্বর থেকে জানুয়ারির চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত ভিসাটা বন্ধ থাকে। তো এরপর থেকে আস্তে আস্তে ওরা আবার কার মানে ভিসা দেওয়া শুরু করবে। তো অনেকেই টেনশন টেনশন করতেছেন যে আমার অ্যাপ্রুভাল চলে আসছে, আমি পাসপোর্ট তো ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য আমার পাঠানো হয়েছে এজেন্সি থেকে, তো আমি এখন ভিসা পাচ্ছি পাচ্ছি না কেন? তো মূলত অফিসটা বন্ধ আছে, এম্বাসি বন্ধ, ওরা সব হচ্ছে নিজ নিজ দেশে ব্যাক ব্যাক করছে। এম্বাসি যেগুলো কাজ করে, মানে এম্বাসির লোক তো ওই সার্বিয়ান লোকেরাই হয়, এখানে তো অন্য লোক দিয়ে কাজ করে না ওরা ওরা আপাতত ছুটিতে আছে। তো টেনশন চিন্তা করবেন না, আপনার ভিসা ভিসা দেওয়া শুরু করবে আবার পনেরো তারিখের পর থেকে। তো এই বিষয়ে কোনো টেনশন নেই। তো দ্বিতীয় কারণ হচ্ছে পারমিট। আপনারা অনেকেই দুই মাস, তিন মাস, চার মাস আগে ফাইল জমা দিয়েছেন, এখনও পারমিট পাচ্ছেন না। এজেন্সি আপনাদের সাথে চুক্তি করেছে যে ভাই চার মাসে আপনাদের একদম ফ্লাইট কমপ্লিট করে দেবো। কারো চার মাস, কারো ছয় মাস, কারো আট মাস। এখন আপ এখন এখন চার মাস, পাঁচ মাস, তিন মাস হয়ে গেছে, এখন আপনি পারমিটই পান নাই। এজেন্সিকে ফোন দিচ্ছেন যে ভাই আপনি তো চার মাস ছয় মাস কন্ট্যাক্ট করলেন আমার সাথে, তিন মাস তো হয়েই গেল, চার মাস তো হয়েই গেল, আমার তো পারমিটই আসলো না, তাইলে কেমনে কি? অবশ্যই এখানে ধৈর্য হারা হলে চলবে না ভাই, কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়ার সাথে একটু সমস্যা, এই জন্যে আপনার পারমিট আসতে দেরি হচ্ছে। মানে ওদের সাথে জানেনই তো দেশের ভাবমূর্তি অনেকটাই সমস্যার মধ্যে আছে দুই দেশের, এই জন্যে মানে এম্বাসি তো বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে আছে। তো এই জন্যে আমাদের পারমিট সব কিছুই মনে করেন একদম অ্যাকচুয়ালি যেটা মানে সমস্যা হচ্ছে। তো যারা টেনশন করতেছেন অবশ্যই টেনশন করবেন না, কারণ পারমিট মানে যেটুকু খোঁজ খবর পাইলাম ইনশাল্লাহ আপনার জানুয়ারি থেকে পারমিট দেওয়া শুরু করবে ওরা। তো মানে কেউ টেনশন করবেন না। আর ইউরোপ মানে ভাই ধৈর্য নিয়ে ধরতে হবে, ধৈর্য না ধরলে ইউরোপে যাওয়া সম্ভব না ভাই। এটা তো মিডল ইস্ট না, বা সৌদি, কাতার, কুয়েত না, বা দুবাই না যে আপনার হচ্ছে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাসের মধ্যে আপনি একদম চলে গেলেন ফ্লাইট করে, একদম কাজ কাম মানে টোটালি সেরে একদম দুই তিন মাসের মধ্যে আপনার, কারো তো এক মাস দেড় মাসের মধ্যে হয়ে যায় আমার দেখা মতে, অত সময় লাগেও না কারো। এই জন্য এটা তো আর আপনি হচ্ছে মিডল ইস্ট নয়, এটা হচ্ছে ইউরোপ, এখানে অবশ্যই ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ, তাহলে সফলতা আসবে। তো সবাই নিজ নিজ স্থান থেকে ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।